হে গাইস, যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হয় না, চলেন সেটাই দেখাবো। আর তার আগে দেখাইতেছি যে যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করে, দেখেন এই যে তাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হয় এবং তাদের ইনকামটা অনেক বেশি হয়। সো আপনারা এই ঠিকভাবে এভাবে ভিডিও আপলোড করলে হান্ড্রেড পারসেন্ট ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে অনেক পরিমাণে রিচ হবে। চলেন সেটা দেখাই যে জাস্ট এখান থেকে ভিডিওতে টাচ করবেন, যারা ভিডিও ডাউনলোড করবেন, এই যে আমি একটা শর্ট ভিডিও নিয়ে নিয়েছি, আপনারা এইভাবে শর্ট ভিডিও নিয়ে নেবেন। তারপরে এই যে নেক্সটে টাচ করবেন, নেক্সটে টাচ করার পর যে এইরকম আসবে। এখান থেকে জাস্ট আপনার যে ভালো একটা ই আছে সেটা সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওর ভালো একটা দিক সিলেক্ট করে নিতেছি, যে সিলেক্ট করে নিতেছি, এই যে সিলেক্ট করে নিছি। নেওয়ার পরে জাস্ট এখানে নেক্সট টাচ করব। এই যে দেখেন, এই যে এখানে নেক্সটে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমি টাইটেল দেব। টাইটেল দেওয়ার পর হ্যাশট্যাগ ইউজ করব। হান্ড্রেড পারসেন্ট টাইটেল দেবেন এবং হ্যাশট্যাগ ইউজ করবেন। এই যে আমি জাস্ট এমনি আপনাদেরকে দেখানোর জন্য দিলাম আর কি। এই যে এখান থেকে আমি টাইটেল হ্যাশট্যাগ দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে আমি এই যে এখান থেকে যে আমার ভিডিওটার মতো ফলো করবেন। আর এই যে আমার এখানে পাবলিক করা আছে, পাবলিকটাও বন্ধ করে দেবেন। এখানে হ্যাশট্যাগটা এই যে কপি করে নেবেন, মানে এই সব কিছু কপি করে নিয়ে জাস্ট এই যে এখানে ডিসক্রিপশনে দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এই যে এখানে আপনারা এই যে ট্যাগ ট্যাগ হান্ড্রেড পারসেন্ট দেবেন, ঠিক আছে? আপনার ভিডিওতে ট্যাগটা অনেক কার্যকরী, আপনি এখানে ট্যাগটা দিয়ে দিবেন। এখান থেকে অনেক সুন্দরভাবে ট্যাগগুলো দিয়ে দিবেন। তারপর জাস্ট আপনাদেরকে দেখাইতেছি যে আমি দিলাম সুন্দর ভিডিও। আরও আপনারা মানে আপনাদের ভিডিও অনুযায়ী ট্যাগ দিবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট এই যে উপরে যে দেখেন এই যে পাবলিক আছে, এখানে জাস্ট আনপাবলিক করে দিবেন, ঠিক আছে? তারপরে জাস্ট ভিডিওটাকে এখান থেকে আপলোড করে দিবে। দেওয়ার পর জাস্ট এখান থেকে ব্যাক করে আপনার ফোনের ওয়াইটি স্টুডিও, যেটা ইউটিউবের স্টুডিও, সেখানে চলে যাবেন। সেখানে যে আমি চলে যাইতেছি, এখান থেকে যে আমার ভিডিওটা সিলেক্ট করে নেব। আমি যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা চলে যাবো এখান থেকে। দাঁড়ান, আমি ভিডিওটাতে চলে যাইতেছি। এখান থেকে যে যে আমি মাত্র যে ভিডিওটা আপলোড করছি এটা এখানে চলে আসছে। এখান থেকে জাস্ট এই যে এখানে টাচ করব। টাচ করার পরে যে এখান থেকে জাস্ট এই যে আমি এখন পাবলিক করে দেব। পাবলিক করে দিয়ে জাস্ট এই যে এখান থেকে ব্যাক করব। ব্যাক করে জাস্ট এই যে সেভে টাচ করব। সেভে টাচ করার সাথে সাথে ভিডিওটা আপলোড হয়ে যাবে। আর এইভাবে আপনারা ভিডিও আপলোড করলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হবে। সো আমার ট্রিকটা ফলো করে দেখতে পারেন, যদি কার্যকরী হয় অবশ্যই আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাজে আসে হান্ড্রেড পারসেন্ট লাইক করবেন।